Hello guys, welcome to my channel Priyanka Pal 9939। আজকে আমি আপনাদের সাথে খাসির মাংসের ঝোলের রেসিপি শেয়ার করব, আলু দিয়ে কিভাবে করবেন। দেখুন কি সুন্দর লাগছে, খুবই সহজ পদ্ধতিতে। এটা আমার মা করেছে। আগে আমরা মাংসটার মধ্যে নুন, আদা রসুন পেস্ট, সব রকম গুঁড়ো মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেবো। তারপরে আমি এর মধ্যে দই অ্যাড করেছি। দই অ্যাড করার পর অল্প গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটা পেঁয়াজ এখানে ঘষে দিয়েছি আর কাঁচা লঙ্কা গোটা দিয়ে ভালো করে মেখে আমরা 1 ঘন্টার মতো রেখে দেবো। তারপরে আলুগুলোকে ভেজে একটা জায়গায় তুলে নেবো। তারপরে গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপরে তেলটা যখন গরম হয়ে আসবে পেঁয়াজটা অ্যাড করব। তার মধ্যে পেঁয়াজটাকে আমাদের লাল করে ভাজতে হবে। তারপরে লাল হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা চিকেনটা, সরি চিকেন নয় মাটনটা ভালো করে দিয়ে আমরা নাড়ব যতক্ষণ না একটা রেড রেড ভাব আসে। এখানে দেখতেই পাচ্ছ পুরো আমরা কষে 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 তেল বেরিয়ে এসেছে। যখন তেল বেরিয়ে আসবে তখন প্রেশার কুকারে দিয়ে দিতে হবে জল গরম করে 4টে সিটি এনাফ। যারা আলু ব্যবহার করবে 4টে সিটি দেওয়ার পর আলুগুলো দিয়ে আর একটা সিটি মেরে নেবে, মানে টোটাল 5টা। ব্যাস আমাদের মাটন রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আপনারা ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারেন। আমি এখানে ভাতের সাথে খেয়েছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন।